এখন থেকে টিকটক ভিডিও ডিলিট করলেও কমবে না লাইক ফলোয়ার। তো কিভাবে আপনারা আজকের এই সেটিংটি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। প্রথমে যদি আমরা টিকটক অ্যাপটিতে ক্লিক করি, তো টিকটক অ্যাপটিতে আসার পর দেখতে পারবেন আপনাদের সামনে টিকটক ভিডিও অন হবে। তারপরে প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার টিকটকে ফলোয়ার হচ্ছে আপনাদের তিপ্পান্নটা এবং লাইক হচ্ছে পাঁচশো উনচল্লিশটা। তো এখান থেকে যদি আমি যে কোনো একটি ভিডিও প্রাইভেট করে মানে আর কি ডিলিট করে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের লাইক ফলোয়ার কোনোটাই কিন্তু কমবে না। তো কিভাবে করব দেখে দিচ্ছি আমি আপনাদেরকে। তো যেমন ধরেন আমি এখান থেকে একটা ভিডিও নিচ্ছি, যেমন ধরেন আমি এটা নিলাম। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইক হচ্ছে পাঁচশো উনচল্লিশটা। তো এখন যদি আমি এই ভিডিওটা যদি জাস্ট এখানে ভিডিওটাতে ক্লিক করে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করি, এই সাইড দিকে আসি, আসার পরে এখানে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট সেটিংস, এটার উপর যদি ক্লিক করে দেই, তারপর এখান থেকে যদি অনলি মিতে ক্লিক করে দিই, তাহলে আপনাদের কিন্তু কাজটি শেষ। এখন এই টিকটক ভিডিওটা কিন্তু এখানে আর নাই, দেখতে পাচ্ছেন আপনারা টিকটক ভিডিওটা নাই। আমার কিন্তু ফলোয়ারও যেমন যেমনই থাকলো, প্লাস হচ্ছে আপনার লাইক যেমন তেমনই থাকলো, কিন্তু কিন্তু ভিডিওটা কিন্তু এখানে শো করতেছে না। তো এই ভিডিওটা শুধুমাত্র আপনি নিজে দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবে না। তো এই ভিডিওটা দেখার জন্য আপনি এখানে তালার মতন এই বাটনে ক্লিক করলে এখানে প্রাইভেট সেটিংয়ে ভিডিওটা সেভ করা আছে, এখানে আপনারা দেখতে পারবেন, এখানে আর থাকবে না ভিডিওটা, মানে আপনার অ্যাকাউন্টে কেউ ঢুকলেও কেউ আর ওই ভিডিওটা দেখতে পারবে না। এটা প্রাইভেট করা হয়ে গেল, লাইকও কমবে না, প্লাস ফলোয়ার যেমন তেমনই আছে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।